Hello everyone, আজকে আবারও চলে এসেছি নতুন একটা vlog নিয়ে। তো দুদিন ধরে vlog দেওয়া হচ্ছে না, আজকে ভাবলাম না একটা vlog বানানো যাক। তো আজকে হলো সানডে, আজকে তো প্রচুর গরম পড়েছে। তো চলো এই দিনটা কি কি করি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো বন্ধুরা সকালে ঘুম থেকে উঠে এখন এসে গেছি এই ঘরে।
মাশরুম উচ্চ মানব দণ্ডে প্রোটিন একটি উৎস।
এই ঘরে এসে দেখি পুরো একদম মানে সকালে ঘুম থেকে উঠে কি এখন বাজে প্রায় সাড়ে নটা বাজে, নাইন থার্টি সিক্স বাজে।
এই যে ভিতরের পড়াগুলো একটু পড়ে বুঝতে লাগে, তো পড়তে
তো সেটাই আর কি। তো এখানে বসে আছি আমি, আর এদিকে পুরো একদম পড়াশোনা নিয়ে মারামারি লেগে গেছে। তো চলো তোমাদেরকে দেখাই। একদম পড়াশোনা করছে না,
প্রাণীর থেকে পাওয়া প্রোটিন হয়েছে দুধ, পনির, মাছ,
মা ওকে পড়াচ্ছে।
ডিম।
তো বন্ধু আছে খেপে গেছে, পুরো
এগুলা, এই যে এগুলা
খেপেছে
আমাদের শরীরে সূর্যের আলো।
খ্যাপ। আমার ওই বুনু ওই বুনুকে পুরো বকা দিচ্ছে, ঘরে বই পড়ছে না জন্য। এই বুনুকে ওই ঘর থেকে বের করে দিয়েছে, তো খুব ডিস্টার্ব করেছিল জন্য, সেই জন্য কান্না করছে এখন। কান্না করো, কান্না করো, কান্না করো, কান্না করো। ওকে ঘর থেকে বার করে দিয়েছে, সেই জন্য আমি ওকে ঘর নিয়ে এসে গেছি। দেখো এদিকে আমি এখনো বিছানা তুলিনি, তো এগুলো পরিষ্কার করবো। তো চলো পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। লেখাপড়া আর হবে নাই রে, আমার লেখাপড়া আর হবে নাই রে, আমাকে শাদি কর, লেখাপড়া আর হবে নাই রে, আর হবে নাই রে, আমার লেখাপড়া আর হবে নাই। আরেকজনকে দেখো পুরো বই টই নিয়ে ব্যস্ত। ওই তুই কি করতেছ? ওমা দেখো, আরে বই পড়বা? কি বই পড়বা? হ্যাঁ, কি পড়বা? কি পড়বা? হাই হাই করতেছে, হাই। কি পড়বা? বই পড়বা? বই।
যাই হোক, বুনুকে ওদিকে একটু খেপিয়ে আসলাম। এখন চলো ঘরের কাজগুলো করা যাক। তো চলো ফ্যানটা চালিয়ে দিই। উফ, প্রচুর গরম লাগছে এখন, আমার কাজই করতে ইচ্ছা করছে না, এত গরম আছে জন্য। দেখো তো কত কাজ বাকি আছে। এই যে আমি আমার মেয়েকে আমার প্রচুর খেপিয়ে আসলাম, তোমরা তো দেখলি। তো চলো কাজ টাজ করার পর দেখা হচ্ছে। তো বন্ধুরা ঘর ঝাড়ু ঠাড়ু দিয়ে পুরো পরিষ্কার করে ফেলেছি, এখন খুলে দেবো জানলাগুলো। এদিক দিয়ে যেহেতু হাওয়া আসে না, তবুও খুলে দিলাম, তাহলে একটু ঘরটা ঘরের গরম হাওয়াটা তো বেরিয়ে যাবে। উফ, এদিকে দেখো আমার ছোট বোন, ওই ধরে না বসো, ঘর পরিষ্কার করা হয়ে গেছে পুরো। তো চলো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, যেহেতু আমি প্রত্যেক দিনই চুল বেনি করে ঘুমাই, তো সেটার জন্য সকালবেলা উঠে আমি চুলটা খুলে ফেলি। মানে রাত্রে বেনি করে ঘুমানোর কারণটা হলো চুলটা জটা লাগে না, আর চুলটা ভালো থাকে, নষ্ট হয় না, ফাটে কম। চলে আসলাম এই গরমের মধ্যে মুখ টুক ধুয়ে। দেখো আমি চটি বেঁধে নিয়েছি, একদম খোপা করে নিয়েছি। গরমে চুলগুলো যেহেতু শ্যাম্পু করা না, তেল দেওয়া হয়নি, পুরো একদম মুখে চোখে এসে কুরকুর কুরকুর করতে থাকে। চলো সানস্ক্রিন লাগানো যাক। তোরা এখন দেখার মতো সেরকম কিছুই নেই, পাপা ওরা বাজার নিয়ে আসছে, তারপর তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। তো এখন ফোনটার মধ্যে চার্জও নেই, ফোনটা চার্জে দেবো। তো চলো দেখতে থাকো, আর একটুক্ষণ পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। পাপা ওরা আসুক বাজার নিয়ে, তারপর বাবা মাত্র বাজারে গেল। চলো দেখতে থাকো। দেখো আমার ছোটো বোন কি পড়ছে, আমার বড় বড় জুতোগুলো পড়ছে, তো ওইগুলোই আর কি। দেখো রোদ্দুরটা, মানে রোদ্দুরে দেখলেই রাগ ওঠে। এদিকে পাপা এনেছিল পরোটা বাজার থেকে, তো চলো এগুলো খাওয়া যাক, এক্সাইটেড না? তো আমি ওইদিকে ভাত বানাই, ভাত বসিয়ে দিয়েছি, ওদিকে একটা শুটকি বাটা করেছি আর চচ্চড়িটা বসিয়ে দিয়েছি। এদিকে বুনো বলে চল পরোটা খাই, তো এসে গেছি আমরা এখন পরোটা খেতে। এই যে মিঠি রানী, বদ্যি রানী। একটু রেস্ট করার পর এখন বুনুয়ারা বলছে দিদি গরম পড়েছে, চল তেঁতুল ফ্রিজে আছে যেহেতু, চল মাখা করে খাই। তো সেই জন্য চলো এখন আমি মাখবো, ওরা বসে আছে ওখানে, তো মেখে টেখে নিয়ে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। বন্ধুরা এদিকে মাখা কমপ্লিট, তো চলো খাওয়া যাক। খাবে তো? খাবে তো? তেঁতুল মাখা নিয়ে বসে গেছি, সবাই মিলে খাবো। সবাই এদিক দিয়ে বসো লাইন করে, ওই দিকে বসে, এইদিকে বড় দিকে মাঝ রাস্তা না।
তো এখানে নেওয়ার জন্য বসে পড়েছে তানিয়া।
সব মাসে তাও হবে। ভাই না, একটা লম্বা একটা সিধা। হ্যাঁ হ্যাঁ, তাহলে ঠিক আছে। আমার জন্য তো পাতা নিয়ে আসিস না কি?
ও সবাই মিলে খাচ্ছি। কেমন হয়েছে?
টেস্টি।
কেমন হয়েছে তোমার?
বহুত টেস্টি। ভালো।
হ্যালো, তোমার?
ভালো।
তুমি তো মাথার মধ্যে গু লাগিয়েছো। তো চলো খাওয়া যাক। ওইদিকে সব বরফ এনে এনে পিঠের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে, মানে কি বলবো এদের একদম। কি হচ্ছে এগুলো?
কিছু না।
বন্ধুরা ওরা যাচ্ছে স্নান করতে নদীতে, আমরা তো যাচ্ছি না।
না যাবো না।
যাবে নাকি?
যাবো না।
চ গেলে
গলায় পাড়াতে
কিছু কব না, আমরা যে মজা করি।
চলো বন্ধুরা ওরা সবাই এখন চলে যাচ্ছে ঘরে। তুমি ঘরে চলে যাবে?
হ্যাঁ।
আচ্ছা, সবাই চলে গেছে এখন, ওরা তো স্নান করতে চলে গেলো, রাস্তা পুরো ফাঁকা দেখো। তো চলো এখন আমি চলে যাব স্নান করতে। বাই বাই, দেখা হবে বিকালে।
ইয়েস, দেখা হবে, বাই।
আমি স্নান করে এসে গেছি। এই যে দেখো আমার বোন ঘুম থেকে উঠলো। কও হাই করো, হাই। তো স্নান টান করা হয়ে গেছে। ও তো নদীতে গেছিলো, নদী থেকে এসে গেছে। তো আমি আর স্নান করে এসে গেছি। আমার বোনও ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠে গেছে। এই দিকে দেখো মা ভাত বাড়ছে সবার জন্য। তোরা ভাত টাত খেয়ে এসে গেছি। তো এখন একটু আলসে আলসে লাগছে, এখন একটু শুবো। তো চলো ফ্যান ট্যান দিয়ে শোয়া যাক। এদিকে ফ্যানটা দিয়ে দিই। আর যেহেতু আমার একটু আলোর মধ্যে ঘুম ধরে না, সেই জন্য আমি পর্দাগুলো দিয়ে দিচ্ছি। ফ্যানটাকে একটু ঘুরিয়ে দিতে হবে। ব্যাস, এখানে পর্দাটা দেওয়াই আছে দেখবো।
A few moments later.
তো বন্ধুরা আমি এখন ঘুম থেকে উঠে গেছি। তো জাস্ট মুখটা ধুয়ে আসলাম, এখন যাবো একটু বাইরে। তো এখনো সন্ধে হয়নি, এই যে দেখো এখনো আলোয় আছে, মানে বিকাল হয়েছে। এখন বাজে প্রায় ছটার মতোই বাজে, হয়তো সাড়ে ছটা বাজে, সাড়ে ছটার মতো বাজে। তো এখন বিছানাটা একটু গুছিয়ে তারপর যাব বাইরে। তো আমি বাইরে বেরিয়ে দেখাতে পারছি না, কারণ আমার ফোনে এক ফোঁটাও চার্জ নেই, মাত্র টুয়েলভ পার্সেন্ট চার্জ। তো তাও আমি এতটুকু কথা বলে দিলাম। তো যেটাই হোক এখন আমি ফোনটা চার্জ দেবো আর একটু মুখে ফ্রেশ হয়েছে, এখন জাস্ট ক্রিম ট্রিম লাগিয়ে তারপর একটু বাইরে যাবো। বাইরে বেশি দেখার মতো কিছুই নেই, রাস্তায় এমনি যাবো। মা ওর মা বুনুকে নিয়ে রাস্তায় একটু ঘুরছে, তো সেখানে যাবো আর কি। তো চলো তোমরা দেখতে থাকো।
Two thousand years later.
বন্ধুরা এখন হয়ে গেছে সন্ধে, আমি ঘুরে টুরে এসে গেছি। দেখো মুখটা মাত্র ধুয়ে আসলাম। তো এখন ভাবছি ক্রিম দিব না, কারণ ক্রিম দিলে সব তো গলে গলে পড়েই যাচ্ছে ঘামের সাথে, সেজন্য আর দিব না ভাবছি। তো এদিকে বুনু আমার কথা শুনে হাসছে। তো যেটাই হোক, তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
গরমে
গরমের মধ্যে একদম ক্রিম দেওয়া যায় না রে,
গরমের মধ্যে ক্রিম দিলে মনে হচ্ছে আরো গরম লাগতেছে মুখটা আমার।
হ্যাঁ ক্রিম দিলে বেশি গরম লাগে, সেটাই সত্যি কথা এটা। কিন্তু আমাদের এখানে আজকে এতটা গরম, মানে কি বলবো, আজকে এতটা গরম পড়েছে, মানে ঘরে তো থাকাই যাচ্ছে না। বিছানা বিছানায় বসবো বিছানাটা গরম, পাকায় বসবো পাকাটা গরম, ফ্যানের হাওয়া খাবো ফ্যানের হাওয়াটা পর্যন্ত গরম, রাস্তায় যাবো রাস্তায় একটা গরম ভাব, মানে কোনো জায়গায় যেয়ে শান্তি নেই। তো তাও আমি সারা দুপুরটা মানে বিকালটা কি যতটা রোদ্রু ছিল ততটা আমি বিছানার মধ্যে শুয়েছিলাম এই গরমটার মধ্যেই। তারপর ভাবছি নে না আর পারছি না, এখন একটু রোদ্দুরে চলে গেছে, আমি রাস্তায় বাইরে, তো তাও ফোনও চার্জ ছিল না যে ফোন দেখবো, তো ঘুম তো ধরেই না একদম। তো তারপর রাস্তায় বেরিয়েছিলাম, আর এই যে বুনও খেলে আসলো। কি খাচ্ছিস রে?
আর খুব গরম লাগছে।
হুম আজকে বেশি খাস না, বেশি সর্দি লেগে যাবে পরে। তারপরে এই যে বুনু আসলো, বুনুর সাথে একটু হাঁটাহাঁটি করলাম। তো এখন এসে গেছে ঘরে, এখন সন্ধ্যা হয়ে গেছে সেই জন্য। চলো তোমরা দেখতে থাকো। আর এদিকে এখন জানালাগুলো বন্ধ করবো, একটা এটা মাজাস বন্ধ করে দিয়েছে বুনু, ওটা বন্ধ করে দে তো, মশা আসবে ওদিক থেকে, পিছনে বহুত মশা, যেহেতু ওদিকে একটু না গাছ টাছ হয়েছে সেগুলো কাটা হয়নি এখনো, তো ওগুলো কাটা হয়ে গেলেই তাহলে আর মশা আসবে না। আর এমনি ওই দিকটাতে বেশি মশা, ড্রেনগুলো সামনে না আসে জন্য আর কি। তো যেটাই হোক চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, এখন কী কী করে সবটা শেয়ার করবো। তো বন্ধুরা এখানে দেখো মিটিং করতে বসে সবাই আমরা স্প্রাইট পার্টি করছি, এই যে চিয়ার্স, চলো খাওয়া যাক। কেমন লাগছে পার্টিটা, ছোট মোটো পার্টি? তো আজকে অনেকদিন পর সব বন্ধুগুলো একসাথে হলাম না, আজকে অনেকটা দিন পর।
আমি দিয়ে দিয়ে দিই, বেশ বোতলটা দিয়ে দিয়ে দিই পরে।
মস্ত, কতদিন পর এক লগে না আকাশ। তো বন্ধুরা এখন যাচ্ছি সমীক্ষা রানীকে আগিয়ে দিতে এক সবাই মিলে।
ওই দিন আইছি তুই কথাই কস না, মুখ দিয়ে কথাই নাই।
তো যেহেতু পিয়া চলে গেছে সেজন্য আমরা এই কজন মিলে যাচ্ছিলাম। এদিকে ছিল রূপম, ধীরা, চারিদিকে ছিল কেটু, আমরা সবাই মিলে যাচ্ছি।
আর বলে কথা কই নাই, তোর কথা কই নাই, ওই কইছিল আমি না মন্ডপের উপরে ছিলি।
তো চলো দেখতে থাকো। বন্ধুরা এখন খাবো কাপ কেক, এটা আমি কালকে বানিয়েছিলাম ওই কেকের সাথে, আর ওই কেকের ফটো ভিডিও কিছুই তোলা হয়নি সেই জন্য শেয়ার করতে পারলাম না। তো চলো কাপ কেকটা কেমন হয়েছে আমি জানাবো খেয়ে, তো চলো তোমরা দেখতে থাকো। খুব এক্সাইটেড না কাপ কেক খাওয়ার জন্য? তুমি তো দুটো খেয়ে ফেলো অলরেডি। শোনো তুমি কাপ কেক খাবে? কাপ কেক খাবে? খেয়ে দেখো তো কিরকম হয়েছে, ভালো হয়েছে? আচ্ছা তুমি এই স্পুনটা দিয়ে খেতে পারবে না, ওখানে স্পুন আছে নিয়ে আসো যাও। স্পুনটা একদম ছোটো না, এটা দিয়ে খেতে পারবে না, যাও নিয়ে আসো। আচ্ছা কাপ কেকটা এখানে রাখি, এখানে রেখে দিয়েছি কাপ কেকটা। চলো এখন খাবো কাপ কেক, দেখি কে খেয়ে কিরকম হয়েছে। আমি বানিয়েছি, নিজের বানানো জিনিস একটু খেতে একটু বেশি ভালো লাগে আমার যেটা মনে হয়। দেখো তো খেয়ে কেমন হয়েছে, দারুণ হয়েছে না? এই তুমি কি করছো? দেখো আমি একটু, আমাকে একটু খাইয়ে দাও তো, ক্রিম দিয়ে দাও, একটু ক্রিম দাও।
ভালো হয়েছে। বোনকে একটু দাও, ক্রিম দিও না ওকে, ক্রিম দিও না, ওকে শুধু কেকের ইটা দাও, স্পঞ্জটা দাও।
ক্রিম
শোনো কেক খাও, খাবে না তুমি? কেক ভালোবাসো না? ও খাবে না রে। আচ্ছা যাই হোক, তুমি খেয়ে, তুমি কি দাও, মা খায় নাকি? মাকে একটু দিয়ে আসো। তো চলো দেখতে থাকো বন্ধুরা। এখন আমি এসে এসে গেছি ঘরে, সমীক্ষাকে আগে দিয়েছিলাম, দিদাজরা চলে গেছে সবাই। তো এখন আমার কম্পিউটারের নোট কিছু বাকি ছিল। ও একটা কথা, আমি কম্পিউটার জয়েন করেছি, সেটা তোমাদের জানানো হয়নি, দুদিন হয়েছে গিয়েছি মাত্র। তো এখন হয়তো mini vlog বা এমনি ব্লগে হয়তো একটু ছোটো দেখতে পারবে। দুদিন গেছি না, দুদিন ব্লগ করা হয়নি, সেজন্য আর দেখানো হয়নি। তো আমি বলে দিলাম কম্পিউটার জয়েন করেছি, কম্পিউটার ক্লাস করছি এখন। তো সেগুলির নোট বাকি আছে, সেই নোটগুলো করছি এখন। এই যে দেখো, এই নোটগুলো এখন করছি। আর একটা কথা বলে দিই, মানে এখন এরকম হয়েছে কদিন থেকে না ভিডিওর ভিউজই যাচ্ছে না, আমি একটু ভিউজ চাই। তো তোমরা আশা করি ফুল ওয়াচ করে দেখো ভিডিওটা। আর আজকের এই ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই থাক। আর এদিকে দেখো আমার বোনু কি করছে। চলো বোনু, হাই করো, হাই। তো আজকে তো প্রচুর গরম পড়েছে, গরমের মধ্যে মানে একদম হালত পুরো খারাপ হয়ে গেছে। আশা করছি তোমরা ফেস দেখে বুঝতেই পারছো। তো যাই হোক, তো আজকের এই ভিডিওটা বেশি বড় করছি না, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই থাক। যদি তোমাদের এই ব্লগটা ভালো লেগে থাকে তো like, comment, subscribe and share করে দিও। আর দেখা হচ্ছে নেক্সট কোনো mini vlog বা ব্লগে। তো আজকের মতো টাটা।